এই ভিডিওটা আমাদের চ্যানেলের প্রথম স্পেশাল ভিডিও হতে যাচ্ছে গাইস।
লাগাম আমার বিরুদ্ধে টান।
হালার পুত চুপ কর, কপিরাইট আইসা পড়বো ভিডিওতে।
এটা একটু বেশি স্পেশাল মনে হচ্ছে।
আচ্ছা যাক গাইস, ফাইজলামি বাদ দিয়ে সরাসরি বলেই দেওয়া যাক, তোমরা লিটারালি গাইস আমাদের চ্যানেলে দুইশো জন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিছো ভাই। হ্যাঁ, এবার অনেকে ভাবতে পারো আরে ভাই মাত্র দুইশো জনই তো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এতে এত খুশি হওয়া লাগে। আরে ভাই মানে এটা আমার দ্বারা অনেক বড় ব্যাপার ভাই। আর এইটা আমাদের চ্যানেলের প্রথম কোনো স্পেশাল ভিডিও। তো হেই ফ্রি ফায়ার লাভার্সরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর গাইস আমিও ভালোই আছি, আর ভালোর থেকেও বেশি আজকে আমি খুশি ভাই, কারণ ভাই আমাদের চ্যানেলে দুইশো জন সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে ভাই। আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে ভাই আমরা একটা স্পেশাল ভিডিও বানাবো যখন আমাদের দুইশো জন সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। তো এটাই হইতেছে সেই স্পেশাল ভিডিও। তো এই ভিডিওতে স্পেশাল কি? ওয়েট গাইজ ওয়েট ভাই, এত তাড়াহুড়া কিসের ভাই, অবশ্যই দেখবা গাইজ। তো কয়েকদিন ধরে আমরা টুর্নামেন্টে একটু মনোযোগ দিতেছিলাম, ঠিক আছে, মানে অফলাইনে, অনলাইনে না, মানে ইউটিউব চ্যানেলে বা কোথাও আপডেট দিতেছিলাম না, এমনি চুপি চুপি খেলতেছিলাম আমাদের মানে আশেপাশের লোকজন নিয়ে স্কোয়াড বানায়, ঠিক আছে, মনে করতে পারো এলাকার ভাই ব্রাদারদের নিয়ে বানাইছিলাম গ্রুপ বা স্কোয়াড। তো সেই স্কোয়াডে ভাই যে লিডার, ঠিক আছে ভাই, আমি লিডার না, তো ভাই সে স্কোয়াডের জন্য অনেক কিছু করতেছে, ঠিক আছে, একদম ভাই কি কমু ভাই, একদম অনেক কিছু করতেছে। তো আমরা সে একটা গান বানাইছিল, ঠিক আছে, এআই দিয়ে যদিও বানাইছিল, তো সেইটারে আমি এডিট করছি একটু, মানে একটু চেঞ্জ টেঞ্জ করছি, দেখা যাক এটা এখন শুনতে কিরকম লাগে। তাছাড়া এই যেটাই চেষ্টা করতেছি, জীবনে প্রথমবার চেষ্টা করতেছি গেমিং এর ভিতর, আশা করি ভাই গালিগালাজ দিও না ভাই, পারলে একটু উৎসাহ দিও। আমি জানি ভাই গালিগালাজ পড়বো ভাই কমেন্ট বক্সে, কারণ ভাই তেমন একটা ভালো হয় নাই ভাই আমার মতে। Alright guys, let's start the song.
শুনতে পাচ্ছ না? Squad, Free Fire, ভাই, no fraud. শুনে রাখো সবাই, tonight is ours. Victory আমাদের shining like stars, oh. P G Squad নাম শুনলেই হয় fire, enemy squad সব হয়ে যায় tired. Shihab Tanvir, lead from the front. খেলা মাঠে আমাদের style is blunt. P G Squad rise, never gonna fall. Hridoy Kahar, they breaking the wall. From Najmul to Rupo, aim so tight. আমাদের gameplay ভাই lit every night. Shahriar entry দিলে screen shake, opponent squad সব দেয় mistake. Jabusha fire, play so clean, তার gameplay ভাই one man machine. Shahin আর নাহিদ support so strong, তাদের সাথে থাকলে ভুল হতে পারে না wrong. P G Squad moves lightning speed, champion crown, that's what we need. Headshot, boom, enemies cry. P G Squad উঠবে sky so high. Gaming history তে লিখবে আমাদের নাম, legends forever. আমরা ভাই claim the crown. P G Squad নাম শুনলেই হয় fire, enemy squad সব হয়ে যায় tired. Shihab Tanvir, lead from the front. খেলার মাঠে আমাদের style is blunt.
वीडियो खत्म, भागो यहाँ से। बट जाने से पहले कमेंट करके बताना कि वीडियो कैसी लगी, एंड अगर पसंद आई तो लाइक ज़रूर करना।
আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও এটাও কমেন্ট বক্সে জানাই দিও। আর দেখো ভাই, এটা আমি লাস্টে বলছি কারণ যারা অ্যাকচুয়াল অডিয়েন্স তারা আমি জানি এখনো পর্যন্ত ভিডিওটা দেখতেছো, আর আমি চাই যারা আমার অ্যাকচুয়াল অডিয়েন্স শুধু তাদের ডিমান্ডটি পূরণ হোক। তো আপাতত নিচ্ছি বিদায়, টাটা, বাই বাই।